যারা লাস্ট কয়েকদিন ডেডিকেশন সহ রেগুলার পড়াশোনা করতে চাও তারা অবশ্যই ভিডিও দেখবা। আর যারা পড়াশোনা করতে চাও না রেগুলার, মানে চাচ্ছ যে একদিন পরে চান্স পাবো, দেখো আসলে একদিন পরে চান্স হয় না। তুমি যদি আগে থেকে পড়ে থাকো, তোমার যদি আগে থেকে বেসিক ভালো থাকে ইনশাল্লাহ তুমি ভালো করবা। আর তুমি হুট করে আসে একদিন পরে হবে না। দেখো আমার কথাই ভাবো, তো আমি কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য কোনো প্রিপারেশন আমার ছিলই না। জাস্ট পরীক্ষার আগের দিন প্রশ্ন ব্যাংক দেখছিলাম, প্রশ্ন ব্যাংক সলভ করছিলাম, এই দুই একটা সালে বিগত সালের প্রশ্নগুলো সলভ করে গেছিলাম, ব্যাখ্যাগুলো দেখছিলাম, ওইখান থেকে মোটামুটি বাংলা ইংরেজি কমন পেয়ে গেছি। আর বাকিগুলো তো হালকা পাতলা বেসিক ক্লিয়ার ছিল, ওগুলোতে হয়ে গেছে। তো চবিতে আমার কিন্তু ম্যাথ সাবজেক্টটা আসছিল, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আলটিমেটলি তুমি যদি আগে থেকে পড়ে থাকো, অ্যাটলিস্ট তুমি যদি একটা পড়াশোনার মধ্যে দিয়ে থাকতে পারো, তো এভাবে ইন্ডিভিজুয়াল তোমার চবির জন্য প্রিপারেশন নিতে হবে এরকম কিছু না। তোমার যদি আগে থেকে বেসিক ভালো থাকে, তুমি যদি একাডেমিকে ভালো পড়ে থাকো, এটা পসিবল। বাট যারা টপ করতে চাও, যারা পছন্দের সাবজেক্টটা পেতে চাও, তাদের জন্য কিন্তু এই 20 দিন অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো তুমি যদি 20 দিনটা ভালোভাবে একটা রিভিশন দিতে পারো, পড়াটা গুছিয়ে নিতে পারো, তো তোমার জন্য কিন্তু অনেক বেশি লাভবান। তো আমি আজকে এটা নিয়ে আলোচনা করবো যে লাস্ট 20 দিন তোমরা আসলে কোন জিনিসগুলো পড়বা, কোন বিষয়টা তোমাদের ফলো করা উচিত, কোন জিনিসগুলো তোমাদের বাদ দেওয়া উচিত। কারণ এখানে আমাদের সব কিছু পড়তে হবে না, জাস্ট আমাদের কিছু ইম্পর্টেন্ট জিনিসগুলো পড়তে হবে, সেগুলো নিয়ে আলোচনা করবো। এবং লাস্ট 20 দিনে তোমাদের রুটিনটা কীভাবে সাজাবা এবং এই রুটিন নিয়েও আলোচনা করবো, ঠিক আছে। তো অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত দেখবা, তো তোমার জন্য আশা করি অনেক বেশি লাভবান হবা, ঠিক আছে। তো আসলে দেখি প্রথম যে কাজটা, তোমার প্রথম যে মেইন পয়েন্ট সেটা আমি তোমাকে বলবো, তুমি একটা রুটিন বানাও, ঠিক আছে। তুমি একটা রুটিন ফলো করার চেষ্টা করো, কারণ রুটিন ছাড়া পড়লে তোমার কি পড়াটা অগোছালো হচ্ছে। তো অগোছালো প্রিপারেশন নিয়ে তুমি কিন্তু আসলে ভালো করতে পারবে না। তুমি যতই অগোছালো প্রিপারেশন নেবা তোমার কি চান্স পাওয়ার রেশিওটা অনেক কমতে থাকবে। তুমি হয়তো চান্স পেয়ে যাবা, কিন্তু তোমার যে মন মতো সাবজেক্টটা টপ লিস্টে যাওয়ার যে স্বপ্নটা সেটা হয়তো পূরণ হবে না। তো তুমি যদি একটা নিজের পছন্দের সাবজেক্ট পেতে চাও, তো অবশ্যই তোমাকে একটা রুটিন ফলো করতে হবে এবং শেষ মধ্যে তোমাকে টার্গেট নিয়ে পড়াশোনা করতে হবে। এই টার্গেটে আমার কি কি একটা দিনের মধ্যে আমি যে 10 থেকে 12 ঘন্টা, তোমার যত সময় থাক না কেন, যে রুটিনটা যেটা, এই রুটিন যতটুকু পড়া আছে সেটা শেষ করতে তোমার 5 ঘন্টা ঘন্টা লাগুক, 8 ঘন্টা লাগুক, এটা তুমি ফেস করবা, ঠিক আছে। তোমাকে 10 ঘন্টায় পড়তে হবে, 12 ঘন্টা পড়তে হবে, এরকম কোনো কথা না। তোমার যে রুটিনটা দেওয়া আছে, রুটিনটা যদি ফলো করতেছো, ওই রুটিনটা তোমার যে সাবজেক্টগুলো লেখা আছে তোমাকে অবশ্যই ওই সাবজেক্টগুলো শেষ করে দেন তুমি পড়াশোনা থেকে উঠবা। তো এইভাবে মাইন্ডসেট নিয়ে তোমাকে পড়তে হবে, ঠিক আছে। তো তুমি এইভাবে যদি পড়তে পারো তো আলটিমেটলি তোমার কিন্তু পরীক্ষা ভালো হয়ে যাবে। কী পড়বো ভাই, আমি পড়বোটা কি, ঠিক আছে, পড়বাটা কি? আসো, পড়ার ক্ষেত্রে তুমি কি করবা, প্রশ্ন ব্যাংকটা দেখবে, প্রশ্ন ব্যাংকের ব্যাখ্যা সহ। তো ভাই আমি প্রশ্ন ব্যাংক কোনটা ফলো করবো? তো প্রশ্ন ব্যাংক তোমরা অলরেডি অনেকে কিনে ফেলছো। দেখো আমি আসলে অনেক সময় পান করে কথা বলি, কেন পান করে কথা বলি? ওই যে আমি বললাম না যে একদিন পড়ছিলাম, ওই একদিন আমি পান করি প্রশ্ন ব্যাংকটাই দেখছিলাম, ওই পান করিতে যতগুলা ব্যাখ্যা দেওয়া থাকে ওই ব্যাখ্যাগুলো কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমি জাস্ট ব্যাখ্যার জন্য তোমাকে পান করি কেনার কথা বলতেছিলাম, ঠিক আছে। হালদা বা পান করি দুইটার মধ্যে যে কোনো একটা নিতে পারো, যারা অলরেডি কিনে ফেলছো তাহলে তো ভালোই। আর উদ্ভাসেরটা জাস্ট প্রশ্ন সলভের জন্য তুমি পাবা, বাট ওখানে পর্যাপ্ত পরিমাণে ব্যাখ্যা দেওয়া নাই, এটাই, ঠিক আছে। উদ্ভাসেরটা তুমি সলভ করো বিগত সালের প্রশ্ন, বাট ব্যাখ্যা যেটা ইম্পর্টেন্ট, দেখো আমাদের প্যারালাল তথ্যগুলো কিন্তু লাগে। একটা প্রশ্ন আসছে এক টপিক থেকে, ওই টপিকে কিন্তু আরও প্রশ্ন আসে, তাই না? ওই টপিকে আরও তথ্য জানা লাগবে আমার। এখন ওই তথ্যগুলো যদি আমি ব্যাখ্যা থেকে দেখে নেই তাহলে কিন্তু আমার একবারে বই পড়া লাগতেছে না, আমার ওই ব্যাখ্যাগুলো পড়লেই কিন্তু আলটিমেটলি হয়ে যাচ্ছে। আর উদ্ভাসে যারা আছে ওইটা তোমার পড়লে তোমার বইটাও পড়া লাগবে, ঠিক আছে, বইটাও পড়া লাগবে, কারণ ওখানে পর্যাপ্ত পরিমাণ প্যারালাল যে তথ্যগুলো ওইটার সামঞ্জস্যপূর্ণ যে তথ্যগুলো সেগুলো কিন্তু আলটিমেটলি দেওয়া নাই, ঠিক আছে? এর জন্য তোমরা পানকড়ি অথবা হালদা, পানকড়িটা আমি সাজেস্ট করবো, যদি পানকড়ি যদি কেউ এখনো না কিনে থাকো তাহলে পানকড়ি প্রশ্ন ব্যাংকটা নিতে পারো, ঠিক আছে? এটা অনেকটাই ভালো, ঠিক আছে? এটা ওরা আমাকে কোনো টাকা পয়সা দেয় নাই, আমি নিজে থেকে বসে অ্যানালাইসিস করে দেখছি, মোটামুটি ওইটা ভালো। আমি ওইটাই দেখছিলাম, ওই আমি জাস্ট পিডিএফ দেখছিলাম, তাও মোটামুটি বাংলা ইংরেজিতে কিন্তু অনেকগুলো কমন চলে আসছিল, ঠিক আছে? এবার কি বলবো, প্রশ্ন ব্যাংকটা দেখলাম, প্রশ্ন ব্যাংকটা অবশ্যই ব্যাখ্যা সহ পড়ার চেষ্টা করবো, তাহলে তোমার কিন্তু ওই প্রশ্নের ওভারঅল টপিকটাও ক্লিয়ার হয়ে গেল, ওই বিগত সালের প্রশ্নটাও ভালো মতো সলভ হয়ে গেল। এখন ওই টপিক থেকে যা প্রশ্ন আসবে তুমি কিন্তু অ্যান্সার করে আসতে পারবা, ঠিক আছে? এরপর তোমার কি করতে হবে, বই থেকে অনুশীলনের এমসিকিউ সলভ করতে হবে, ঠিক আছে? অনুশীলনের এমসিকিউগুলো করতে পারবা বায়োলজি, ঠিক আছে, এছাড়া কেমিস্ট্রি এবং হচ্ছে ফিজিক্স, এই তিনটা তোমার অবশ্যই অবশ্যই কি বলতে বলতো অনুশীলনের এমসিকিউগুলো অবশ্যই সলভ করতে হবে। আর যারা ম্যাথ দাগাবা মূল বই থেকে কি পড়ো, মূল বইকে আমার সব পড়া দরকার না ভাই, তোমার মূল বই এ টু জেড কিছু পড়ার দরকার নাই। তুমি যে প্রশ্ন ব্যাংকটা দেখলা, তাই না, মূল বইটা তোমার পড়া লাগতে পারে হচ্ছে বায়োলজির ক্ষেত্রে, ঠিক আছে, বায়োলজির ক্ষেত্রে, জীববিজ্ঞানের ক্ষেত্রে, ঠিক আছে, জীববিজ্ঞানের ক্ষেত্রে। এখন ভাই জীববিজ্ঞান আমি কি পড়বো না, প্রশ্ন ব্যাংকটা সলভ করছো, তাই না? প্রশ্ন ব্যাংক আগে সলভ করলা, করে দেখলে যে একটা অধ্যায় এই টপিকগুলো বেশি গুরুত্বপূর্ণ, তো ওই টপিকগুলো তোমার কিন্তু ওইটা থেকে ওই ব্যাখ্যাগুলো পরে তোমার কনসেপ্ট ক্লিয়ার হচ্ছে না, ব্যাখ্যাগুলো থেকে তুমি পর্যাপ্ত কনসেপ্ট ক্লিয়ার করতে পারতেছো না, তখন কি করবা, তখন এই যে মূল বইটা দেখবা, তখন কি করবা, মূল বইটা দেখবা। এমন না যে তোমার মূল বই এখান থেকে সব এ টু জেড পড়তে হবে, তুমি জাস্ট ইম্পর্টেন্ট যে টপিকগুলো সেগুলো পড়বা, ইম্পর্টেন্ট টপিকগুলো সেগুলোই পড়বা। কই থেকে পড়বা, যে প্রশ্ন ব্যাংকটা দেখবা, যখন অ্যানালাইসিস করবা যে এই অধ্যায়টা বেশি গুরুত্বপূর্ণ, এই অধ্যায়ের এইটাই টপিক থেকে মাস্ট প্রশ্ন আসে, তো এগুলো আমি একটু ভালো করে পড়বো, ঠিক আছে? এরপর আসো তোমাকে কি করতে হবে, টপিক অ্যানালাইসিস করতে হবে, ঠিক আছে? টপিক অ্যানালাইসিস, তো টপিক অ্যানালাইসিস কই পাবা, এই প্রশ্ন ব্যাংক আছে না, প্রশ্ন ব্যাংক থেকে টপিকগুলো দেখবে যে কোন কোন টপিক থেকে বিগত সালের প্রশ্নগুলো আসছে, কীভাবে আসছে, তাই না? তো আমাদের যে এক্সাম ব্যাচটা আছে, তো তোমরা যারা রুটিন যা করতে যাচ্ছ, তো আমরা কিন্তু অলরেডি তোমাদের যারা নতুন ভর্তি হবা, আমাদের এক্সাম ব্যাচ কিন্তু অলরেডি শুরু হয়েছে 18 তারিখ থেকে, প্রায় 15 থেকে 16টা এক্সাম হয়ে গেছে। তো এক্সাম সবগুলাই তুমি দিতে পারবা, চ্যাপ্টার ওয়াইজ যে এক্সামগুলো আছে সবগুলো তুমি দিতে পারবা। তো যারা নতুন ভর্তি হবা তাদের যে নতুন যে রুটিনের কথা, তো আমি একটা রুটিন করে দিব, এই নিউ রুটিনটা তোমরা ফলো করবা, ঠিক আছে? এই নিউ রুটিনটা ফলো করে তুমি পড়াটাও গুছাইতে পারবা এবং আগের যে এক্সামগুলো আছে সেগুলো তুমি দিতে পারবা। অর্থাৎ আমাদের যে এক্সাম আছে রুটিন ওইটার সাথে সামঞ্জস্য রেখে এবং এক্সামগুলো তুমি যেন ভালো মতো গুছাই দিতে পারো, ঠিক আছে, এবং রিভিশনটা যেন দিতে পারো, এটা আমরা দেখবো, ঠিক আছে? এরপর দেখো আমাদের পেপার ফাইনাল কিন্তু এখনো শুরু হয় নাই, সাবজেক্ট ফাইনাল আছে, ফাইনাল মডেল। এই যে এই তিন এই কোশ্চেনগুলো দিব না, এই কোশ্চেনগুলো তুমি যদি একবার জাস্ট ওইগুলোও যদি দেখে যাও, এখান থেকে তুমি 65 থেকে 70% প্রশ্ন কমন পাবা। এই প্রশ্নগুলো থেকে 65 থেকে 70% কমন পাবো, কারণ এখানে আমরা জাস্ট অ্যানালাইসিস করা প্রশ্নগুলাই দিব, সাজেশন থেকে যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো এখানে দিব, বুঝতে পারছো? আর আমাদের তো টপিক অ্যানালাইসিস আর সাজেশন ক্লাস তো থাকতেছেই, টপিক অ্যানালাইসিস অলরেডি আমাদের দেওয়া হয়ে গেছে, দ্বিতীয় পত্র ফিজিক্স দ্বিতীয় পত্র, আর তোমার হচ্ছে জীববিজ্ঞানটা বাকি আছে, ওটা আজকে কালকের মধ্যে দিয়ে দিব। এই সাজেশন ক্লাসটা আমরা পরীক্ষার 10 দিন আগে নেব, ঠিক আছে, যেন তোমরা ওই মুহূর্তে রিভিশনটা দিতে পারো, বুঝতে পারছো? তো ইম্পর্টেন্ট টপিকগুলো তাহলে এক্সাম বেসের যে প্রশ্নগুলো আসে সেগুলো তুমি যদি সলভ করো, রুটিন ওয়াইজ পড়লা আর এগুলো সলভ করলা, ঠিক আছে, এগুলো যদি তুমি এক্সাম না দিয়ে যদি পিডিএফটা ভালো করে দেখো তাও এখান থেকে কিন্তু অনেক প্রশ্ন তুমি কম পাবে। এবং বিগত বছরগুলোতে আমাদের এক্সাম বেস থেকে যথেষ্ট পরিমাণ প্রশ্ন কমন আসে, যথেষ্ট পরিমাণ প্রশ্ন কমন আসছে। তো এবারও ইনশাল্লাহ এবার আরও বেশি আসার চেষ্টা করবো এবং ওভাবে প্রশ্নগুলো এখানে সেট করার চেষ্টা করবো, ঠিক আছে। তো এক্সাম বেসের ফি কিন্তু খুবই কম, মাত্র 199 টাকা। তোমাদের 250 টাকা করা হয়েছিল, তো অনেকে বলছো ভাই প্রবলেম হচ্ছে, তাদের জন্য কিন্তু 199 টাকা আমাদের একটা চলতেছে, অফার চলতেছে। তো দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, এটাতে যোগাযোগ করলে তোমাদের বিস্তারিত প্রসেসটা জানাই দেবো, ঠিক আছে। তো দেখো একটা ছবির জন্য তোমরা আসলে এত টাকা দিয়ে আবেদন করছো, সব কিছু করতেছো, তো তোমরা 199 টাকা অবশ্যই তোমরা খরচ করতে পারবা। তো এই যে মাত্র 200 টাকা, এই 200 টাকা যদি তোমাকে তোমার এক্সামে তোমার যে সফলতা সেটার পিছনে যদি একটু অবদান রাখে, এটা কিন্তু তোমার অনেক হেল্প করবে, ঠিক আছে। এবং শুধু এক্সাম না, আমরা কিন্তু কাল থেকে গাইডলাইন শুরু করবো, ঠিক আছে। গাইডলাইন সেশন অলরেডি 4টা গাইডলাইন সেশন তোমরা পাবা, 4টা guideline session, Zoom guideline session. এখানে তোমরা প্রশ্ন করতে পারবা যদি তোমার কোনো প্রবলেম থাকে যে ভাই আমি এই জিনিসগুলো বুঝতেছি না বা পড়াটা কীভাবে গুছাবো, এই যে এই কথাগুলাই আমরা এভাবে জাস্ট তুমি আমার কথা শুনতে পারছো, তুমি কিন্তু প্রশ্ন করতে পারতেছো না, তাই না? তো আমাদের যে গাইডলাইন সেশনগুলো হবে এগুলো তুমি প্রশ্ন করতে পারবা যে ভাই আমার এই প্রবলেমগুলো হচ্ছে কীভাবে সলভ করা যায়, ঠিক আছে। এই যে সুযোগ সুবিধা, এটা কিন্তু জাস্ট ভাই তোমাদের যেন সবাই এটা অ্যাভেল করতে পারো। অলরেডি কিন্তু আমাদের সাথে প্রায় 200 লেভেলে কিন্তু যুক্ত হয়ে যাচ্ছে, তো তুমি দ্রুত যুক্ত হয়ে যাও, ঠিক আছে। তো এটা কিন্তু জাস্ট তোমার যে অ্যাভেলেবিলিটি, এটা প্রাইস কম বলে এটা কোয়ালিটি কম এটা কিন্তু না, এতগুলো সার্ভিস তুমি পাচ্ছ, জাস্ট সবাই যেন সুযোগ পাও, ঠিক আছে। সবার আর্থিক অবস্থা এক না, এটা আমি জানি, আমারও আর্থিক অবস্থা অনেক খারাপ ছিল, ওই মধ্যে দিয়ে আসছি। তো যেন তুমি একটু সহযোগিতা পাও। দেখো অল্প টাকা এটা ম্যানেজ করে ভর্তি হয়ে যাবে, এটা থেকে আমি তোমাকে এটা বলছি, এনশিওর করছি তোমার চবির জন্য তুমি এখানে 100% সাপোর্ট পাবা, চবির জন্য তুমি 100% সাপোর্ট পাবা আমাদের এক্সাম বেস থেকে। এটা তুমি আসলে মানলে মানো, না মানলে নাই, এটা আমি যতটুকু জানি, যতটুকু আমার প্ল্যান আছে চবি নিয়ে, তো এটা আমি বাস্তবায়ন করবো ইনশাল্লাহ। এবং এখান থেকে যথেষ্ট পরিমাণ শতভাগ কিন্তু প্রশ্ন তোমরা কমন পাবে এবং যথেষ্ট এদের শুধু প্রশ্ন কমন পাইলে তো হইলো না, তাই না? অ্যান্সার করে আসতে হবে, এক্সাম হল স্ট্র্যাটেজি কেমন হবে, অর্থাৎ তোমার একটা গাইডলাইনের দরকার আছে, একটা পর্যাপ্ত তোমার গাইডলাইন দরকার আছে। তুমি পড়তেছো ঠিক আছে, বাট পড়াশোনা তো অবশ্যই দরকার, বাট গাইডলাইন মেনটেন করে তুমি যদি পড়তে পারো, এটা তোমাকে অনেক অনেক বেশি ইফেক্টিভভাবে কিন্তু সাহায্য করবে, ঠিক আছে। তো শেষ মুহূর্তে কিন্তু আমাদের এক্সাম ব্যাচটা তোমাকে অনেক অনেক বেশি হেল্প করবে এবং আমাদের যে টপিক অ্যানালাইসিস, আমাদের যে সাজেশন, এটা তোমাকে অনেক বেশি হেল্প করবে। অবশ্যই আমি এটা গ্যারান্টি দিয়ে বলতেছি, তোমাকে অবশ্যই অবশ্যই পরীক্ষার হলে তুমি শতভাগ এখান থেকে কিন্তু সাহায্য পাবা, এটা তোমাকে আমিও বলতেছি, এনশিওর করছি। তুমি এক্সামের পরে আমাদের ভিডিওতে অবশ্যই একটা কমেন্ট করে যাবা যে ভাইয়া আপনি যা বলছেন এগুলো মিলে নাই, ঠিক আছে, তার বাকিরাও দেখবে, সমস্যা নাই। এত কনফিডেন্স নিয়ে আমি এটা বলতেছি, কারণ আমি জানি এখানে আমরা কি দিচ্ছি, ঠিক আছে। তো এবার আসো, তো তোমাকে অবশ্যই যেগুলো বললাম রেগুলার এক্সামটা দিতে হবে, ঠিক আছে। অবশ্যই চবি স্টার্ট কোর্সে তোমাকে এক্সাম দিতে হবে, ঠিক আছে। তো আমাদের পেপার ফাইনাল, সাবজেক্ট ফাইনাল যে আমরা লাইভ এক্সামগুলো তোমরা দিতে পারবো, চ্যাপ্টার ওয়াইজ তো প্রায় শেষের দিকে, তো এগুলো রুটিনটা মেনে তোমরা দিবা, তো ফাইনাল মডেল এগুলো কিন্তু দিতে পারবা। তো সেই ক্ষেত্রে তোমার কিন্তু অবশ্যই অবশ্যই ভালো মতো রিভিশনটা দিতে হবে, ঠিক আছে। তো এগুলা কিন্তু টোটাল ওভারঅল পেয়ে যাবা। তো লাস্ট 20 দিনের রুটিনটা কিন্তু আমরা এক্সাম বেসে দিয়ে দিব নতুনভাবে যারা ভর্তি হবে, ঠিক আছে। আর যারা নিজেরা পড়তেছো তারা তোমরা রুটিনটা করো, সমস্যা নাই, ঠিক আছে। তো এখন 200 টাকা যদি তোমার পড়াশোনা আটকে থাকে তাহলে তো আর কিছু করার নাই, এত কিছু অফার দেওয়ার পরে আর বাকি কিছু দেওয়া পসিবল হচ্ছে না, ঠিক আছে।
তো এই হচ্ছে বিষয়। তো লাস্ট 20 দিন তোমরা যদি এভাবে গুছায় পড়তে পারো ইনশাল্লাহ তোমার একটা সিট নিশ্চিত হয়ে যাবে। আর যারা পড়াশোনা অলরেডি করা আছে, যারা এভাবে রিভিশনটা দিতে পারো তারা টপ করবা, এটা আমি তোমাকে নিশ্চিত করতে পারছি, ঠিক আছে? তো তুমি পরীক্ষার হলে জাস্ট নার্ভটা কন্ট্রোল রাখবা, প্যানিক হবা না, নার্ভাস হবা না, এটা হচ্ছে মূল উদ্দেশ্য। তোমার যতটুকু পড়া আছে এই পড়ার মধ্যে থেকে পরীক্ষা আসবে, বাট তুমি যদি প্যানিক না হও তুমি এক্সাম হলে গিয়ে ভালো করে আসতে পারবা, ঠিক আছে? তো নার্ভাসনেসটা তোমাকে যেন না থাকে, এটা তুমি আগে থেকে প্র্যাকটিস করো এবং বেশি বেশি প্রশ্ন সলভ করো, বেশি বেশি এমসিকিউ প্র্যাকটিস করো। তোমার যখন নিজের মধ্যে কনফিডেন্স থাকবে তোমার কিন্তু পরীক্ষার হলে যে প্যানিকটা, এই যে নার্ভাসনেস, এটা কিন্তু থাকবে না, ঠিক আছে? তোমার প্রিপারেশন যদি হাই থাকে, তোমার কনফিডেন্স যদি হাই থাকে, দেখবা যে তোমার কিন্তু পরীক্ষার হলে ওরকম নার্ভাস কাজ করবে না, কারণ প্রশ্ন তুমি যাই আসুক তুমি অ্যান্সার করে আসতে পারো, কারণ কি তোমার পড়া আছে, ঠিক আছে? তো পড়লে তোমার পজিটিভ চিন্তাভাবনা আসবে, আর না পড়লে তোমার পজিটিভ চিন্তাভাবনা আসবে না। তো অবশ্যই অবশ্যই বেশি বেশি পড়াশোনার চেষ্টা করো। এই মুহূর্তে এসে সময় যত চলে যাচ্ছে তত কিন্তু তোমার পিছায় যাচ্ছ, তাই না? তো একটা দিন নষ্ট করা মানে অনেক কিছু, ঠিক আছে? একটা দিনকে এখন একটা ঘন্টাও নষ্ট করা যাবে না, বুঝতেছো? প্রত্যেকটা ঘন্টা প্রত্যেকটা মিনিট তোমার জন্য কিন্তু গুরুত্বপূর্ণ। চান্স পেতে হবে এমন কোনো কথা নাই, তো সবারই তো স্বপ্ন থাকে, তোমার স্বপ্ন নাও থাকতে পারে, বাট আরেকজনের তো আছে যে আমি একটা পাবলিক ভার্সিটিতে পড়বো, চবিতে পড়বো। তো যাদের স্বপ্ন আছে তারা পড়াশোনা করো, আর যাদের নাই তারা, আমি বলতেছি না, জোর করতেছি না তোমাদের যে চান্স পাইতে হবে, চান্স না পাইলেও জীবন সুন্দর, ঠিক আছে? চান্স না পাইলেও জীবন সুন্দর, সমস্যা নাই। যারা চান্স পেতে চাও তারা এইভাবে পড়াশোনা করো, ওকে? তো যাদের কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবো, এবং যারা এক্সামে ভর্তি হবা তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, অথবা টেলিগ্রাম একটা নাম্বারে হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম দুইটাই আছে, নক দিলেই বিস্তারিত পেয়ে যাবে, ঠিক আছে? অথবা ডিসক্রিপশন চেক করলে সেখানে বা কমেন্ট বক্সেও কিন্তু বিস্তারিত দেওয়া আছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।